আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ডিয়ার অডিয়েন্স, editing ডোসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ধারাবাহিকভাবে এই চ্যানেলের যে ভিডিওগুলো আসার কথা তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে প্রিমিয়ার প্রোর তৃতীয়তম ক্লাস। আজকে আমরা কথা বলবো প্রোগ্রাম প্যানেল নিয়ে। So let's get started. এই তো আমার প্রিমিয়ার প্রোর ইন্টারফেস, প্রিমিয়ার প্রোতে চলে আসলাম। ইন্টারফেস আমরা গতবার এই সোর্স প্যানেল নিয়ে কথা বলেছিলাম এবং তার আগে প্রজেক্ট প্যানেল নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা কথা বলবো এই প্রোগ্রাম প্যানেল নিয়ে। এই প্রোগ্রাম প্যানেল নিয়ে বেসিক্যালি কী হয়, আমরা যখন কোনো মিডিয়া ফাইল এখান থেকে টাইম লাইনে নিয়ে আসি, সেটার প্রিভিউ এখানে কিন্তু আমরা দেখতে পারি। আমরা কীরকম এডিট করতেছি, কীরকম হচ্ছে, সেটার কিন্তু প্রিভিউ আমরা এখানে দেখতে পারি। সেটা কীভাবে দেখুন, এখান থেকে আমি একটা যদি ফুটেজ, একটা ভিডিও যদি টাইম লাইনে নিয়ে আসি, তাহলে দেখুন ভিডিওটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ভিডিওটা কিন্তু একটু জুম করে নেই, ভিডিওটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি ভিডিওতে যতগুলো কাজ করেছি সব কিন্তু এখানে দেখা যায়। এটা মূলত আমার একটা ক্লায়েন্টের জন্য কাজ ছিল, সব কিছু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এটার উপকারই হচ্ছে এটা আপনি দেখতে পারবেন। আরেকটি উপকার আছে এটার, সেটা হচ্ছে আপনাদের পিসির কনফিগারেশন যদি লো হয়, খারাপ হয়, তাহলে কিন্তু আপনারা এখান থেকে রেজলিউশনটা কমায় রাখতে পারবেন। সেটা কিভাবে, চলুন দেখাই। সেটা দেখুন, আমার এখানে কিন্তু 4 ভাগের 1 ভাগ দেওয়া আছে, আমি কিন্তু ফুল করে দেখতেছি না এটা। আপনার পিসির কনফিগারেশন যদি ভালো হয় তাহলে আপনারা কিন্তু ফুল করে দেখতে পারেন। সেটা কিভাবে দেখবেন, এখান থেকে ফুল দিয়ে দিবেন, তাহলে রেজলিউশনটা হাই দেখাবে। এখানে প্রিভিউ রেজলিউশনটা হাই দেখাবে। আর এখানে যদি আপনি কম করে দেন, তারপরে যদি আপনি প্রিভিউ নেন তাহলে কোনো অসুবিধা নেই। পরবর্তীতে যখন আপনি রেন্ডার দিবেন বা এক্সপোর্ট করবেন তখন কিন্তু আপনি হাই কোয়ালিটিতে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো বেসিক্যালি এটাই হচ্ছে প্রোগ্রাম প্যানেল, মানে আপনি যা কাজ করবেন সেটা আপনি এখানে প্রিভিউ দেখতে পারবেন। এখানে আপনারা অনেক কিছু বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো কিন্তু সোর্স প্যানেলেও ছিল, আমি বলেছিলাম। তার মধ্যে থেকে একটি হচ্ছে এই মার্কার, দেখেন এখানেও আছে। তারপরে দেখুন মার্ক ইন এবং মার্ক আউট, তারপরে এগুলো আপনাদের দেখাইছি। এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা চাইলে এই সোর্স প্যানেলের মতো এখান থেকেও কিন্তু যে কোনো ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। সেটা কিভাবে, দেখুন এখানে একটা ক্যামেরার আইকন দেখা যাচ্ছে। ক্যামেরার আইকনে যদি আপনি ক্লিক করেন, ওকে দেন, তাহলে দেখুন একটা কিন্তু স্ক্রিনশট চলে আসছে। এই ছবিটা কিন্তু আপনারা এখান থেকে নিয়ে আসতে পারবেন টাইম লাইনে। এটা কিন্তু একটা স্ক্রিনশট ফুটেজ। আমি যদি একটু স্কেল ডাউন করে দিই তাহলে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন আশা করি। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Take care.